আমাদের রইস ভাইয়ের ছেলে ইদ্রিস বিদেশে থাকে, তিনি 10,000 টাকা দেবে, বলে মারহাবা।
আমাদের ছেলে ইদ্রিস বিদেশে থাকে, তিনি 10,000।
আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও।
আল্লাহ দান কবুল করো, দানের পৌঁছে দাও।
আল্লাহ বিদেশের বাড়িতে আছে, আপনজন নাই, মা নাই, বাবা নাই, বিদেশের বাড়িতে দেশে এসেও বাবারে পাবে না, বাবা কবরে চলে গেছে।
আল্লাহ বিদেশের বাড়িতে আছে, আপনজন নাই, মা নাই, বাবা নাই, বিদেশের বাড়িতে দেশে এসে পাবে না, বাবা
আল্লাহ আল্লাহ তার বাবারে তুমি মাফ করে দাও, জোরে কন আমিন।
আল্লাহ তার বাবারে তুমি
বিদেশের বাড়িতে কামাই রিজিকে বারাকাত দান করো, জোরে বলেন আমিন।
বিদেশের বাড়িতে কামাই রিজিকে বারাকাত
আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীদের হয়ো তুমি যাবিন, দানকারীদের পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরে টুপি পরাইয়া উঠায় কাল হাসরে, আমিন বলেন। এই বাকি কাজ সম্পূর্ণ করার জন্য কোন আল্লাহর বান্দা আছেন সর্বপ্রথম ইনশাআল্লাহ দোয়া নেবেন।
কাজ সম্পূর্ণ করার জন্য কোন আল্লাহর বান্দা আছেন সর্বপ্রথম ইনশাআল্লাহ দোয়া নেবেন।
আমিও প্রাণ খুলে দোয়া করব, এরপরে হুজুর আছেন তিনিও প্রাণ খুলে দোয়া করবেন।
আমিও প্রাণ খুলে দোয়া করব, এরপরে হুজুর আছেন তিনিও প্রাণ খুলে দোয়া করবেন।
কোন আল্লাহর বান্দা আছেন আল্লাহর এই ঘরের জন্য একজন বান্দা আমি সর্বপ্রথম দেখতে চাই যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে যাবে, এই নিয়াত কইরা সর্বপ্রথম একজন লোক ইনশাআল্লাহ 10,000 টাকা মসজিদে দেবে।
কোন আল্লাহর বান্দা আছেন আল্লাহর এই ঘরের জন্য একজন বান্দা আমি দেখতে চাই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে যাবে এই নিয়াত কইরা সর্বপ্রথম একজন লোক ইনশাআল্লাহ 10,000 টাকা মসজিদে দেবে।
কে আছেন?
কে আছেন?
কি নাম?
কি নাম?
মোহাম্মদ বিল্লাল হোসেন।
মোহাম্মদ বিল্লাল হোসেন।
সকলে একটা তাকবীর দিবে, নারায়ে তাকবীর।
সকলে
10,000 টাকায় মসজিদ সুন্দর করার জন্য দিবে।
10,000 টাকায় মসজিদ সুন্দর করার জন্য দিবে।
আল্লাহ তোমার এই বান্দা বিল্লাল হোসেন নাম, আল্লাহ তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনি যখন জান্নাতে যাবেন, যেই সোয়ারির উপরে তিনি জান্নাতে যাবেন, ওই সোয়ারির রশি ধরা থাকবে হযরত বেলালের হাতে।
আল্লাহ তোমার এই বান্দা বিল্লাল হোসেন নাম, আল্লাহ তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি যখন জান্নাতে যাবেন, সেই সোয়ারির উপরে তিনি জান্নাতে যাবেন, ওই সোয়ারির রশি ধরা থাকবে বেলালের হাতে।
সুবহানাল্লাহ কোন। আল্লাহ সেই বেলালের নামে নাম, যদিও বলছে বেল্লাল হোসেন, নামের নিসবতে বেলালকে কেন্দ্র করে আল্লাহ তুমি বেলালের সাথে আল্লাহ তুমি জান্নাতে ঢুকাইয়ে দিও, আমিন কর।
আল্লাহ বেলালের নামে নাম, যদিও বলছে বেলাল হোসেন, নামের নিসবতে বেলালকে কেন্দ্র করে আল্লাহ বেলালের সাথে আল্লাহ তুমি জান্নাতে ঢুকিয়ে দেও।
নাম্বার 2 কে আছেন এরকম?
নাম্বার 2 কে আছেন এরকম দ্বিতীয় নম্বরে আশারায় মুবাশশারা 10 জন সাহাবী যাদেরকে রাসূল বলছেন এরা দুনিয়ার সুসংবাদ পাইছে।
দ্বিতীয় নম্বরে আশারায় মুবাশশারা 10 জন সাহাবী যাদেরকে রসুল বলছেন এরা দুনিয়ার থেকে জান্নাতে সুসংবাদ পাইছে। 2 নম্বরে 10,000 টাকা কে দিবেন?
2 নম্বরে 10,000 টাকা কে দিবেন?
এরকম 10,000 টাকা দিবেন এই মসজিদের জন্য ইনশাআল্লাহ।
এরকম 10,000 টাকা দিবেন এই মসজিদের জন্য ইনশাআল্লাহ।
2 নম্বরে জান্নাতে চলে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমরের সাথে জান্নাত দান করবেন।
2 নম্বরে জান্নাতে চলে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমরের সাথে জান্নাত দান করবেন।
এরকম নিয়তে কে আছেন?
এরকম নিয়তে কে আছেন?
মা নাই বাবা নাই, তাদের জন্য 10,000 টাকা বলেন।
মা নাই বাবা নাই, তাদের জন্য 10,000 টাকা বলেন।
ইখলাসের সাথে আপনি দান করেন, এই দানের বদলা অনেক বেশি হবে।
ইখলাসের সাথে দান করেন, এই দানের বদলা অনেক বেশি হবে।
বাদশাহ হারুনুর রশিদ উনি একটা মসজিদ বানাবে, উনি নিয়াত করছে এই মসজিদটা আমি আমার অর্থ দিয়ে বানাবো, কারো অর্থ আমি নিব না।
বাদশাহ হারুনুর রশিদ উনি একটা মসজিদ বানাবে, নিয়াত করছে এই মসজিদটা আমি আমার অর্থ দিয়ে বানাবো, কারো অর্থ আমি নিব না।
তো মসজিদের জন্য যেই দামি দামি পাথর খড়াই করেছেন, তো একজন কৃষক তিনি জমিতে কাজ করতে গিয়া ওরকম একটা দামি পাথর তার ওইরকম জমির ভিতরে পাইছেন।
তো মসজিদের জন্য যে দামি দামি পাথর খড়াই করেছেন, একজন কৃষক তিনি জমিতে কাজ করতে গিয়া ওরকম একটা দামি পাথর তার জমির ভিতরে পাইছে।
পাথরটা ধুইয়া দেখে যে বাদশাহ হারুনুর রশিদ যেই মসজিদ তৈরি করবে, ওই মসজিদের পাথরের সাথে এই পাথরটার কালারও লেগে গেছে, একরকম হুবহুব কালার।
পাথরটা ধুয়ে দেখে যে হারুন রশিদ মসজিদ তৈরি করবে, ওই মসজিদের পাথরের সাথে এই পাথরটার কালারও লেগে গেছে, একরকম হুবহুব কালার।
রাতের অন্ধকারে কেউ দেখে নাই, ওই একটা পাথর নিয়ে উনি ওইখানে দাঁড়াইয়া বলছে, আল্লাহ, বাদশাহ হারুনুর রশিদ মসজিদ বানায়, আমি তো একটা মসজিদ বানাইতে পারবো না, আমি এই পাথরের ভিতরে আমার জমিতে পাওয়া একটা পাথর রেখে গেলাম।
রাতের অন্ধকারে কেউ দেখে নাই, ওই একটা পাথর নিয়ে উনি ওইখানে দাঁড়ায় বলছে, আল্লাহ, বাদশাহ হারুন রশিদ মসজিদ বানায়, আমি তো একটা মসজিদ বানাইতে পারবো না, আমি এই পাথরের ভিতরে আমার জমিতে পাওয়া একটা পাথর রেখে গেলাম।
এই কথা বলে উনি চলে আসছে, আল্লাহ তুমি কবুল করো।
এই কথা বলে উনি চলে আসছে, আল্লাহ তুমি কবুল করো।
বাদশাহ হারুন রশিদকে যখন স্বপ্নের ভিতরে দেখাইতেছে এইটা জান্নাত, এটা তোমার ঘর, বলে এই ঘরটার মতো আর একটা ঘর পাশে দেখা যায়, এটা কার ঘর?
বাদশাহ হারুন রশিদকে যখন স্বপ্নের ভিতরে দেখাইতেছে এইটা জান্নাত, এটা তোমার ঘর, বলে এই ঘরটার মতো আর একটা ঘর পাশে দেখা যায়, এটা কার ঘর?
বলে তোমার এলাকার ভিতরে একজন কৃষক আছে তার ঘর।
বলে তোমার এলাকার ভিতরে একজন কৃষক আছে তার ঘর।
তাই বুঝলাম না। কয় শোনেন, আপনি যখন মসজিদ নির্মাণ করতেছিলেন ওই মসজিদে কারো অনুদান নেবেন না, তো একটা কৃষক তার জমিতে খনন করতে যে একটা পাথর পাইছিল, ওই পাথরটা আপনার এই পাথরের সাথে মিলে গেছে।
বুঝলাম না। শোনেন, আপনি যখন মসজিদ নির্মাণ করতেছিলেন ওই মসজিদে কারো অনুদান নেবেন না, একটা কৃষক তার জমিতে খনন করতে যে একটা পাথর পাইছিল, পাথরটা আপনার এই পাথরের সাথে মিলে গেছে।
রাতের অন্ধকারে পৃথিবীর কেউকে দেখাইয়া নয়, আল্লাহকে রাজি খুশি করে একটা পাথর রেখে গেছে।
রাতের অন্ধকারে পৃথিবীর কেউকে দেখাইয়া নয়, আল্লাহকে রাজি খুশি করে একটা পাথর রেখে গেছে।
আর ওই একটা পাথরের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে একটা মসজিদ নির্মাণ করার জন্য যে বালাখানা তৈরি করে দিয়েছে, ওরকম একটা বালাখানা আল্লাহ তারও তৈরি করে দিয়েছে।
একটা পাথরের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে একটা মসজিদ নির্মাণ করার জন্য করে
বলেন না সুবহানাল্লাহ।
ইদ্রিস বিদেশে থাকে, ইদ্রিস আমাদের রইস ভাইয়ের ছেলে, 10,000 টাকা।
আমাদের রইস ভাইয়ের ছেলে ইদ্রিস বিদেশে থাকে, তিনি 10,000 টাকা দেবে, বলে মারহাবা। আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ বিদেশের বাড়িতে আছে, আপনজন নাই, মা নাই, বাবা নাই, বিদেশের বাড়িতে, দেশে এসেও বাবারে পাবে না, বাবা কবরে চলে গেছে। আল্লাহ আল্লাহ তার বাবারে তুমি মাফ করে দাও, জোরে কন আমিন। বিদেশের বাড়িতে কামাই রিজিকে বারাকাত দান করো, জোরে বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীদের হয়ো তুমি জাবিন, দানকারীদের পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরে টুপি পরাইয়া উঠায় কাল হাসরে, আমিন বলেন। আমার মেম্বার কাকা 3 নম্বরে জান্নাতে যাওয়ার জন্য তিনিও 10,000 টাকায় মসজিদের নির্মাণ কাজের জন্য সহযোগিতা করতেছেন। সকলে বলি মারহাবা। আল্লাহ আমার মেম্বার কাকা আমার অন্তরের মানুষ, আমার হৃদয়ের মানুষ। আল্লাহ ও মালিক, আপদে বিপদে কাকার কাছে ছুটে আসছি, যত বড় ঝড় হইছে কাকাই শুধু বলছে বাজান যান আমি দেখতেছি, এক কথায় শেষ। এখানে 4 থেকে 4.5 বছর খেদমত করে গেছে। আল্লাহ আমার কাকাও তার বাবা নাই, তার মা নাই, মালিক 10,000 টাকা দান করে দিল। আল্লাহ তার মা বাবার কবরটা তুমি জান্নাতের বাগান বানায়া দাও, জোরে কন আমিন। এখন আমি একটা স্পেশাল দোয়া করব, এই দোয়াটাই আপনারা সবাই আরো জোরে কবেন আমিন। আল্লাহ আমার বাজানরে যদি একটু মক্কা মদিনা তুমি নিতা, আল্লাহ যদি একটু তুমি হজে নেয়ার ব্যবস্থা করে দিতা, ও মালিক আমার বাজান রে মক্কা মদিনার মেহমান না বানাইয়া কবর পথের যাত্রী বানাইও না। আল্লাহ তারে হজ করার জন্য সব কিছু সহজ করে দাও, জোরে কন আমিন। 4 নম্বরে কে আছেন? আবুল বাশার ভাই। আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ আমার দুলাভাই মেম্বার কাকার মেয়ের জামাই আমার দুলাভাই আবুল বাশার ভাই, আল্লাহ এই মসজিদ নির্মাণ কাজের জন্য 10,000 টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ আমার তাওয়াই কি আছে? আছে, তালই আছে, মাই নাই, দুজন আছে। আল্লাহ তাদেরকে তুমি নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ আমার বাসার বাইরে মক্কা মদিনার মেহমান না বাড়ে, আল্লাহ কবরের যাত্রী বানায় না, জোরে কন আমিন। নারায়ে তাকবীর। দেখেন এই মসজিদের সম্মানিত যিনি ইমাম সাহেব, হুজুর একটু দাঁড়ান, হুজুর দাঁড়ান, ইমাম সাহেব তিনিও 10,000 টাকা জোরে বলে মারহাবা। ইমাম সাহেবের বেতন দেন কত? হ্যাঁ, এক কথা কন না কেন? 7,000 টাকা বেতন, সে যদি কয় 10,000 দিব, আপনার মাসে কি 30,000-এর কম ইনকাম আছে? এটা দেখার বিষয়। ওই যে প্রথম বলছিলাম আখেরাত চিনছে, আল্লাহ কবুল করুক, জোরে কান আমিন। আল্লাহ ইমাম শাহ হুজুরকে নেক হায়াত বাড়াইতে জোরে কান আমিন। প্রাণ ভরে মসজিদের খেদমত করার তৌফিক দান করুক, জোরে কান আমিন। হুজুর আব্বা আম্মা আছে না?
আব্বা আম্মা জীবিত আছে, নেক হায়াত দান করুক, মক্কা মদিনার মেহমান বানায়া দিক। আল্লাহ তাকে তুমি এই যুগের শ্রেষ্ঠ একজন আলেম বানায়া, মূলদুর্গ আলেম বানায়া কবরে নিয়ে, জোরে কোন আমিন। ইমাম সাহেব 10,000 দিয়া 5 নম্বর নিয়ে ফেলাইছে। ইমাম সাহেব যদি 10,000 টাকা দিতে পারে তাহলে আপনারা পারবেন না ইনশাআল্লাহ? পারবেন না ইনশাআল্লাহ? আনকি সামনে আর দুই একজন 10,000-এর পাওয়া যাবে? 5,000 করে ইনশাআল্লাহ। কে কে আছেন? আমাদের আমজাদ ভাই, উনি 5,000 টাকা দেবে। বলি মারহাবা, জোরে কন্যা মারহাবা। এই যে মনির ভাই আইছে, আল্লাহু আকবার। মনির ভাই 5,000 টাকা কম কম হয়ে যায় না? এটা আটটা মিলেন গেছিলাম তো গোপের বাড়ি দিকে, আপনার পাই নাই তো। আল্লাহু আকবার বলেন। মনির ভাই 5,000 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। রব্বুল আলামিন মনির ভাইরে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও, জোরে কোন আমিন। মহিলা প্যান্ডেলে যারা আছেন 5,000 করে একটা ছোট্ট বাচ্চা পাঠিয়ে দেন, আমজাদ ভাইয়ের ছেলেরে পাঠিয়ে দেন, লিখে নিয়ে আসুক। যারা যারা দিতে পারে একটু লেখেন, 5,000 2,000 কাগজে লিখে নিয়ে আসবে, আমরা ইনশাল্লাহ দোয়া করে দেব। আমার কাকা মানে মনির ভাইয়ের আব্বা গাছের কাঁঠাল পাকলে, পাকা কাঁঠাল কোনটা ভালো মিষ্টি ওইটা আমার কইতো হুজুর একটা কাঁঠাল লাগছে আপনার লেগে। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক। আমার কাকারা নেক হায়াত দান করুক, জোরে কানা আমিন। মনির ভাই নগদ দিয়ে দিয়েছে 5,000। আমাদের মমতাজ ভাই উনিও দিবেন 5,000 টাকা। বলি মারহাবা। 2,000 টাকা নগদ আর 3,000 টাকা বাকি থাকলো। আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ মমতাজ ভাইয়ের আব্বা জীবিত আছে, নেক হায়াত বাড়াইয়া দাও। মাও তো জীবিত না? মাও জীবিত, নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ মক্কা মদিনা না নিয়া কবরে নিও না। আল্লাহ দুটি সন্তান, ছেলে সন্তান দিছো আল্লাহ, বড় সন্তানটা হাফেজ হইছে আর ছোট সন্তানটা মাদ্রাসায় দিছে আল্লাহ। আল্লাহ দুটা সন্তান যেন আলেম হয়, মারা যাওয়ার পরে যেন এক সন্তান মাথার কাছে এক সন্তান পার কাছে দইরা কবরে নামাইতে পারে। আল্লাহ তুমি সন্তানদেরকে যুগের শ্রেষ্ঠ আলেম বানায়া দাও, জোরে কন আমিন। 5,000 করে তিনজন হইল, তাই না? 5,000 করে 10 জন লোক দেখি ইনশাআল্লাহ। আর একজন যেন কে বলছে 5,000? নজরুল, নজরুল তাই না? নজরুল না? হ্যাঁ, আল্লাহু আকবার বলেন। হ্যাঁ, আমার নজরুল ভাই তিনিও 5,000 টাকা, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, জোরে কন আমিন। এই আপনার আম্মা জীবিত আছে? আব্বা নাই। আল্লাহ আব্বা জীবিত নাই, আব্বার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ মা জীবিত আছে, মারে নেক হায়াত বানাইয়া দাও। আল্লাহ কামাই রিজিকে বরকত দান করে দাও, সকলে কন আমিন। চারজন। 5 নম্বরে কে আছেন? 5,000 টাকা।
ভগ্নিপতি মমতাজ ভাই আলমাস খান ফুটনগরের, তিনিও 5000 টাকা। এনে আছে নাকি দিল ভাই? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সোনার মদিনায় দানের খবর পৌঁছে দাও। মালিক মক্কা মদিনা না নিয়া কাউরে তুমি কবরে নিও না, আমিন কর। আচ্ছা, জাফর ভাই কি এখানে আছে? জুলফিকার ভাই 5000 টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ আমার জুলফিকার ভাই, তার বাবাও নাই মাও নাই, আল্লাহ মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও, জোরে কোন আমিন। জাফর ভাইয়ের, আচ্ছা বাসার ভাই 2000 টাকা নগদ দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ 3000 টাকা বাকি থাকলো। আচ্ছা শোনেন, আমি আমার অবস্থান থেকে একটা কথা বলে যাই, মেম্বার কাকা আছে, আমাদের বশিরুল্লাহ ভাই যে মারা গেছে, বুঝছেন, বশিরুল্লাহ ভাইয়ের ছেলে মহাইমিনুল ইসলামের কাছে আমার পক্ষ থেকে জানাবেন যে হুজুর এখানে আসছিল, বলে গেছে তোমার আব্বার নামে এই মসজিদের জন্য 10,000 টাকা দিতে। ইনশাআল্লাহ আমার ইয়াকিন আছে, আমার হৃদয়ের একজন ভাই ছিল বশিরুল্লাহ ভাই, এলাকার প্রত্যেকটা মানুষের সাথে আমার হৃদয়ের সম্পর্ক, যারা আমার সাথে দুশ্মনী করছে তাদের দুশ্মনী আমি মনে রাখি নাই, আমি আইসা বরং তাদের সাথে আগে সাক্ষাৎ করি, এজন্য প্রত্যেকের সাথে আমার হৃদয়ের সম্পর্ক হয়ে গেছে। কেমন যেন এরা কেউ মারা গেলে শুনলে যত ব্যস্ত থাকে আমি ছুটে আসি, বিপদ আপদ আমি এমনিও মাঝে মাঝে ঘুরে ফিরে দেখতে আসি। আমার ভাইরে আল্লাহ মাফ করে দেখ, জোরে কন আমিন। আমার বশিরুল্লাহ ভাইরে আল্লাহ জান্নাতের উচ্চ আলা মাকাম দান করুক, জোরে কন না আমিন। পেয়ারা আপা অসুস্থ, হ্যাঁ পেয়ারা আপা অসুস্থ, আমি আজকে কালকে শুনলাম, শুই না আমি মসজিদে দোয়া করছি, আল্লাহ বলছিল আইসিইউ তো ছিল, সেখান থেকে ফিরে আসছে। আমি বলে গেলাম ইনশাআল্লাহ। কাকা আপনি আমার আপারে বললেন যে হুজুরে তোমার জন্য দোয়া করছে, হুজুরে কিছু চায় নাই, আমার মসজিদের জন্য তোমারে বলছে 5000 টাকা দিতে, ইনশাআল্লাহ আমার আপা দিবে ইনশাআল্লাহ। এই দুইটা আমার কথা বইলেন ইনশাআল্লাহ দিয়ে দেবে।
জাকির মিয়া, জাকির কাকা আমাদের
কই জাকির কাকা কই? আর আমার জাকির ভাই কই? এই যে দেখছেন কোন জায়গা দাঁড়াইছে, কত? 5000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ 5000 টাকা দান করবে আল্লাহ। দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও আল্লাহ, কামাই রিজিকে বরকত দাও। আমার একটাই আশা আল্লাহ, এদেরকে মক্কা মদিনা না নিয়া এহরামের কাপড় না পরাইয়া কাফনের কাপড় পরাইও না, জোরে কান আমিন। হুজুর বসে আছে, বেশি সময় নিলে বেয়াদবি হবে।
উজ্জ্বল ভাই 5000।
উজ্জ্বল ভাই 5000 টাকা কই?
আচ্ছা কই আপনার আব্বারা না কইলাম, আরে দেখাই করতে পারলাম না। আল্লাহ উজ্জ্বল ভাই এখানে আছে, আল্লাহ 5000 টাকা দান করবে, আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ মক্কা মদিনা বাবা সন্তানকে উভয় জনের নিও আল্লাহ, মক্কা মদিনা না নিয়া কবরে নিও না, জোরে কান আমিন। আরে জাফর ভাই তো যে আছে ভাই, আমার পক্ষ থেকে জানাইেন ইনশাআল্লাহ। ফরহাদ ভাই কো? আচ্ছা ফরহাদ ভাই দেবে, এটা হাতে রাখলাম, ওই সিরিয়াল আসলে কমন ইনশাআল্লাহ। আচ্ছা আর কে আছেন 5000 করে দেয়ার? কয়জন হলো? 6 জন নাকি 7 জন? 7 জন হয়েছে। আর 3 জন লোক চাই 5000 করে, 3 জন ইনশাআল্লাহ। তোতামিয়া কাকার মেয়ে বিলকিস আক্তার, তিনি 5000 টাকা দেবে বলে মারহাবা। এই তো মা বোনরাও শুরু করছে, আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানায়া দাও আল্লাহ, মক্কা মদিনা না নিয়া কবরে নিও না, জোরে কান আমিন। 8 জন হয়েছে, 9 10, দুইজনের বেশি আর 5000 টাকা করে নেব না। দুইজন কে কে আছে দেখি? দুইজন, আর দুইজন 9 এবং 10, 5000 করে, এরপর আর নেবো না 5000 করে। আল্লাহ আসেন আসেন আসেন, আমার কাকা আইছে। আরে আল্লাহ, কাকারে আমি দুইবার করে খবর পাঠাইছি, একটু ডাকেন, একটু দেখা করি। তাকবীর দেন, নারা তাকবীর। ভালো আছেন? আর আপনারা কোন সময় তা খুঁজতাছি, আপনারা তো সবাই চিনেন। হ্যাঁ, আমার সাথে অনেক হৃদয় সম্পর্ক এবং খুব মানে ঠাট্টা মস্করিও আমি সাথে করতাম। আল্লাহ নেক হায়াত দান করে বলেন আমিন। মক্কা মদিনার মেহমান না বানিয়ে আল্লাহ কবরে নিও না, জোরে কানা আমিন। কয়জন হইলো? 9। কত হয়েছে? কয়জন? 9 জন হয়েছে না? আর একজন, আর একজন, ওই যে আমাদের এসাক ভাইয়ের ছেলে সজীব কাতার গেছে, আপনারা জানেন। আমার কাছে কোরআন শরীফ পড়ছে বিশুদ্ধভাবে, খুব বিনয় এবং নরম একটা ছেলে ছিল সজীব। আব্বাও নরম মানুষ, সন্তানও নরম মানুষ। এসাক ভাই, সজীব বেতন পাইলে আস্তে আস্তে পারবেন না ইনশাআল্লাহ 5000 টাকা দিতে? ইনশাআল্লাহ, আমিন কর। 10 নম্বরে আমার এসাক ভাই সজীবের পক্ষ থেকে 5000 টাকা, জোরে গায়ে আমিন। নারায়ে তাকবীর, আরো জোরে কর নারায়ে তাকবীর। আল্লাহ, আমার সেই ছোট্ট সজীব কাতার গেছে, আল্লাহ তুমি তাকে সুস্থতার সাথে আল্লাহ ওদেশে কাজ কাম করার তৌফিক দিও, কামাইতে বারাকাত দিও, আল্লাহ আইনের প্রতি শ্রদ্ধা রেখে মা বাবা স্বপ্ন পূরণ করার তৌফিক দিও। আল্লাহ আমার সজীব যেন আল্লাহ একটু কামাই রোজগার করে ঋণ পরিশোধ করে যেন বাবারে হজে পাঠাইতে পারে, মারে হজে পাঠাইতে পারে, আল্লাহ সব ব্যবস্থা তুমি করে দাও। আমার ইসহাক ভাই ইসহাক ভাইয়ের বিবি সহ মক্কা মদিনা না নিয়ে তুই কবরে নিও না। জোরে কন আমিন, আরো জোরে কন আমিন, আরো জোরে কন আমিন। আমার 10 জন পুরান হয়ে গেছে 5000 করে, আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, জোরে কন আমিন। এখন 3000 করে কিছু মোমেনা আপা না, আমার মোমেনা আপা তিনি 3000 টাকা দেবে, বলি মারহাবা, আরো জোরে কন্যা মারহাবা।
রাশেদা আক্তার 2000,
2000 টাকা জন্য এখানে কি বললো ফরহাদ কই?
ফরহাদ 2000,
ফরহাদ 2000 টাকা কম হয়ে যায়, ডিউটি করতেছে, যাক দিক। ফরহাদ 2000 টাকা, বলি মারহাবা।
মেম্বার রাশেদা আক্তার
মহিলা মেম্বার, বর্তমান মেম্বার রাশেদা আক্তার, তিনি 2000 টাকা, বলি মারহাবা। আর কি আছে ভাইজান? এখন 2000, 1000, 500 যারা যারা দিবেন খালি বলেন, নগদ থাকলে নগদ দেন, নাহলে বলেন, খালি নামটা লেখাই দিই, একেবারে শর্ট। 1000 2000 করে। এবার বলেন সাইদ ভাই কত? 2000 না 1000? তা কি বললে ভালো না? আল্লাহু আকবার, ইনশাআল্লাহ সাইদ ভাই দেবে, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন। আর কি যেন নাম? আব্দুল কুদ্দুস, কুদরত, কুদরত কাকা, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ কবুল করুক। কত? 2, 2, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আর কে আছেন? 2000 করে, 1000 করে। জহিরুল ইসলাম 2000 টাকা। কত? 1000। হ্যাঁ, আব্দুল বাতেন কাকা 1000 টাকা, জোরে কই মারহাবা। আর কে আছেন? 1000 2000 করে। কুদরত ভাই কই? 2000 টাকা, বলি মারহাবা। আর কে আছেন? 1000 2000 করে, 500 করে দেন, সমস্যা নাই। কি নাম? শাহজালাল 2000 টাকা, বলি মারহাবা। আব্দুল বাতেন 1000 টাকা, বলি মারহাবা। জসমিয়া না? জসমিয়া কত? 1000 টাকা লেখেন, এই যে জসমিয়া লেখেন 1000 টাকা। আর কে আছেন বলেন? আর কে আছেন? 1000। কি নাম? মোতালেব মেয়ে 1000 টাকা, বলি মারহাবা, জোরে কন মারহাবা। আর কে আছেন? 1000 2000 কিন্তু একদম সহজ। বলবেন হুজুর এখানে দেবো কেন? একটু পরে দোয়া হবে। এই দোয়ার যে বরকত, এই বরকত তো সবসময় পাওয়া যায় না। কি নাম? ইসলাম ভাই 1000 টাকা, সৈয়দ ভাই 1000 টাকা, বলে মারহাবা, আল্লাহ কবুল করুক, জোরে কন আমিন। আর কে আছেন? হ্যাঁ, কি নাম বিয়ের? ইসলাম, ইসলাম বিআই 500 টাকা, বলে মারহাবা। আর কে আছেন?
আর কে আছেন? আব্দুর রহমান কাকা 1000 টাকা বলি মারহাবা, জোরে কন না মারহাবা। আল্লাহ কবুল করুক, জোরে কন আমিন। কি নাম? ইয়াসিন ভাই 1000 টাকা বলি মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, জোরে কন আমিন। আমিন ও আমিন আল্লাহ আমিন, দানকারীদের হয় তুমি যাবিন। নগদটা টিক দিয়ে দিয়ে, ও যে নগদ, কি নাম? জসিম উদ্দিন 500 টাকা বলি মারহাবা, জোরে কন মারহাবা। আর কে আছেন? নগদ দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর কেউ আছেন? দুলাল ভাইয়ের মা 3000 টাকা বলি মারহাবা। কি নাম জানো? আসাদ হাসান খন্দকার, হাসান খন্দকার 1000 টাকা বলি মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও।
ইয়াসমিন আপা 2000,
ইয়াসমিন আপা 2000 টাকা বলি মারহাবা। আল্লাহ দেখো মা বোনরা দান করতেছে, দেখো আমার ভাইরা দান করতেছে, বাবারা দান করতেছে। আল্লাহ এইগুলা কুদরতি ক্যামেরা দিয়া ভিডিও কইরা। ওয়াহেদ আলী 2000 টাকা বলি মারহাবা। আর কে আছেন বলেন? কামাল ভাই 1000 টাকা বলি মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও, জোরে কন আমিন।
2000 নগদ দিয়ে দিচ্ছে জুলফিকার মামা।
জুলফিকার ভাই 2000 টাকা নগদ দিছে, আর বাকিটি পরে দিয়ে দেবে। হ্যাঁ, এখন আপনারা যে যা পারেন এই দুটা হাত দিয়া মক্কা মদিনা এটার ওই যাইয়া কাবা ঘরের গেলাফ ধরার নিয়াত আছে না? কাকু কাকু আছে ধরে হাত জাগান দি, লিল্লাহে তাকবীর। পিছনে যারা তাকে হাত জাগা নাই, লিল্লাহে তাকবীর। আল্লাহ এই দুটা হাত দিয়া তোমার থানায় কাবার গেলাফ না ধরাইয়া কবরে নিও না, জোরে কন আমিন। বিসমিল্লাহ কয়ে পকেটে হাত দেন, যে যা পারেন দেন ইনশাআল্লাহ। রুমাল যেতেছে ইনশাআল্লাহ। আর
ওই ভাই
রোজদার 1000 টাকাটা।
কেডা? রোজদার 1000 টাকা বলি মারহাবা। আমি গরিবানা মতে মসজিদের জন্য, আপনাদের এই মসজিদের জন্য মাত্র 1000 টাকা দিলাম, বলেন আমিন। এই জামজাদ ভাই আমার পক্ষ থেকে আপনারা একটা 1-2 মিনিটের দিয়ে দেন। হুজুর আসছে, এখনই পাগড়ি দেওয়া হবে। হুজুরের কাছে মাপ চেয়ে নিচ্ছি। উচিত ছিল সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়া, কিন্তু মসজিদের সুবিধার্থে দুই একটা কথা বললাম। আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক, বলেন আমিন। যারা দান করছেন, যারা করতে পারেন না, গোপন দান করবেন, তারা ইনশাআল্লাহ পরবর্তীতে নামটা লেখাই দিয়ে যাবেন যে হুজুর আমি বলতে রাজি ছিলাম না, কিন্তু লেখাই গেলাম, পরে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, বলেন আমিন।
একজনে 1500 টাকা দিছে ভাই, নাম একটু দোয়া করে দেন।
আল্লাহু আকবার। এই যে গোপন দান 1500 টাকা এক আল্লাহর বান্দা দিচ্ছে, নাম বলতে ইচ্ছুক না, আল্লাহ কবুল করুক, বলেন আমিন।